আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এগারো জুলাই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরেজি দ্বিতীয় পত্রের কোশ্চেন পেপারের উত্তরগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে শিক্ষার্থী একটা বিষয় আমি আপনাদের শেয়ার করি। আমি আজ থেকে তিন চার মাস আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, তারপরে আপনার গত শনিবার দিনও আপনাদের একটা ভিডিও আমি দিয়েছি। সেখানে শিক্ষার্থী আমি আপনাদের স্পষ্ট করে বলে দিয়েছিলাম যে আপনাদের পঁচিশের পরীক্ষাটি এই সিলেবাসে অনুষ্ঠিত হবে। এখানে দেখেন আপনি দেখতে পাচ্ছেন প্রথমে প্রিপোজিশন, তারপরে আপনার ফ্রেজ অ্যান্ড ইডিয়ম, তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব, তার transformation of sentence, pronoun reference, punctuation, এই ছয়টা। আর রিটেন পার্টে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা অংশ। কি কি তিনটা অংশের মধ্যে প্রথমত হলো আপনি দেখতে পাচ্ছেন রিপোর্ট আর ইমেল আর প্যারাগ্রাফ, তারপর হলো আপনার কম্পোজিশন। আমি আপনাদের মানবন্টনটা বলেছিলাম, অনেকে আমাকে অনেকবার ফোন করেছেন শিওর হওয়ার জন্য। আমি কিন্তু শতভাগ নিশ্চিত হয়ে কিন্তু আমি কিন্তু আপনাদের এই তথ্যটি দিয়েছিলাম, কারণ আমি বলেছিলাম যে এই মানবন্টনে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা অনেকে বিশ্বাস করেছিলেন, সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর শিক্ষার্থী আগামী দিনেও চেষ্টা করবেন আপনারা আমাকে উৎসাহিত করার জন্য, আর আমিও চেষ্টা করব আপনাদের সঠিক তথ্য আপনাদের দিয়ে সহযোগিতা করার জন্য। যাই হোক, এই মানবন্টনেই শিক্ষার্থী পরীক্ষার প্রশ্ন এসেছে আলহামদুলিল্লাহ। এবার আমি আপনাদেরকে বলবো যে আমাদের যে প্রশ্ন আমরা এখানে পরীক্ষা দিয়েছি, এখানে আমাদের এই প্রিপোজিশনে আমাদের যে বিষয়টি এখানে ছিল আপনারা খেয়াল করবেন যে দশটা প্রিপোজিশন যদি আমরা আনসার করতে পারি তাহলে আমাদের দশ হবে। আমি একটু উত্তরগুলো পড়ে দিব। উত্তর আমি এখানে আনসারও করেছি, আপনারা চাইলে উত্তর যেমন এখানে দেখেন এ নাম্বারে হলো অন, তারপরে বি নাম্বারে হলো আপনার ইন, সি নাম্বারে ফ্রম, ডি নাম্বারে অন, ই নাম্বারে ইন, এফ নাম্বারে হলো বাই, আর জি নাম্বারে হলো অফ, এইচ নাম্বারে অফ, I number হলো এট, আর জে নাম্বার হলো ফর। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা যদি দেখে নিতে পারেন যে যে আপনাদের আনসারটা এরকম কার কয়টা হয়েছে অবশ্যই শিক্ষার্থী আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আপনি কীরকম পরীক্ষা আপনি দিয়েছেন। যাই হোক, এক নম্বরটা শেষ। এবার হলো আমাদের এবার দুই নম্বর যে প্রশ্নটা ছিল আমাদের, Complete the sentence with a suitable phrase or word given in the box. এখন শিক্ষার্থী, এই দুই নম্বর কোশ্চেনটার আমি আপনাদেরকে উত্তরটা দেখাবো। প্রথমে আমরা দুই নম্বর কোশ্চেনের যে উত্তরগুলো আমরা এখানে, প্রথমটার বিষয়টা হলো আপনারা একটু খেয়াল করবেন, যেখানে লেখা ছিল হি অ্যাক্টস, সে অভিনয় করছে, হি ওয়ার এ রিচ, সে যেন ধনী, তাহলে অ্যাজ if হবে। তারপর দুই নম্বর আমি আপনাদের বলেছিলাম ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে উড you mind বসাবো। তারপরে এখানে দেখেন Alka can not afford to buy a cellphone, সে একটা মোবাইল কিন ফোন কিনতে পারে না। তারপর হলো a laptop, actually she is very poor, সে একটা মোবাইল ফোন কিনতে পারে না কিন্তু ল্যাপটপ কিনতে চায়, তাহলে লেট অ্যালং, লেট অ্যালং হবে সি নাম্বারে। তারপর ডি নাম্বারে we have to educated all and work hard to develop our country, sometime we become speechless remembering our childhood memories, we used to swim in the river. আমাদের অতীতকালের কথা মনে পড়লে আমরা এই বিষয়গুলো বুঝতে পারি, তাহলে ইউজ টু হবে। তারপর শিক্ষার্থী এখানে it is many year since, it is হবে। তারপরে এখানে হবে আপনার অ্যাজ সুন অ্যাজ, তার মা অসুস্থ তাহলে তাকে অ্যাজ সুন অ্যাজ তাকে বাড়ি যেতে হবে। তারপরে we had better, আমাদের উন্নতি করতে হবে, ডেভেলপ আওয়ার হিউম্যানিটি, আমাদের মানবিকতা উন্নয়ন করতে হবে। Than observe hartal hartal and strike, let us change our destructive culture. হরতাল এবং আন্দোলনের মাধ্যমে আমাদের যে ধ্বংসাত্মক সংস্কৃতি সেটা থেকে বাদ দিয়ে আমাদের মানবিকতার উন্নয়ন ঘটাতে হবে। তারপরে there there started a heavy storm when I was about go out, তাহলে এখানে হবে আপনার হলো what if, শেষেরটা হবে সো that. যাক, আনসারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা একটু লিখে নিতে পারেন, তারপরে আপনাদের কাজগুলো এটা করবেন। এরপর শিক্ষার্থী আমরা এখন তিন নাম্বার যে কোশ্চেনটা আমাদের, এই যে এই তিন নম্বরে যে ভার্বে যে কোশ্চেনটা আছে, এটা আমি যে আপনাদের কয়েকদিন আগে কিভাবে উত্তর লিখবেন গত শনিবারে যে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর যে তিন নাম্বার অংশ ছিল আমার রাইট ফর্ম অফ ভার্ব, সেই কোশ্চেনটা শিক্ষার্থী এসেছে, সেটি আমি এখানে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা আমার উনিশ সালের প্রশ্নটা ছিল। উনিশ সালে যে আমাদের পরীক্ষার প্রশ্ন ছিল সেই প্রশ্নটা শিক্ষার্থী পরীক্ষায় এসেছে এবং এটা আমি আপনাদের ভিডিও করেছিলাম, আপনারা অনেকে দেখেছিলেন। সেই প্রশ্নটার সমাধানটা এটা। এই দেখেন, এই যে উনিশ সালের যে প্রশ্নটা, এই যে উনিশ সালের প্রশ্ন এটা।
এই যে শিক্ষার্থী উনিশ সালের প্রশ্ন। যাই হোক, এখন আমরা উনিশ সালের এই প্রশ্নের উত্তর আমি এখানে আর আমি এটা ব্যাখ্যা করব না, জাস্ট আমি আপনাদেরকে উত্তরটা লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এবার শিক্ষার্থী তাহলে আমাদের তিন নাম্বার কোশ্চেন পর্যন্ত আমরা বলে দিয়েছি। চার নাম্বার যে কোশ্চেনটা, এটার উত্তরটা আমরা কিভাবে লিখব আপনারা দেখতে পারবেন এখন। আদার চার নাম্বারে আমি একটু এটা পড়েও দিব বা আমি আপনাদের এই বিষয়গুলো বলে দিব, তারপরে আপনারা একটা ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা আপনাদের মতো করে করে নেবেন। চার নম্বরে প্রথমে Rimi's life was very difficult, এটা হবে how difficult how difficult Rimi's life was. দেখেন যে how difficult Rimi's life was. তারপরে বি নাম্বারটা এখানে একটু সমস্যা আছে, এই জন্য আমি এটা বুঝতে পারিনি, এই জন্য আমি করি নাই। শিক্ষার্থী এখানে পড়ে যাচ্ছি, দেখেন She bought a dheki to husk rice, তা লিখবো she bought a dheki so that she could husk rice. সে ডেকি এনেছিল যাতে করে সে ধান চাউল করতে পারে। She bought a dheki so that she could husk rice, মানে চাউলের কুড়া করতে পারে। যাই হোক, এবার দেখেন in spite of of her working very hard there was happiness in her heart. তা লিখবো দো, দো কম্পাউন্ড করতে হবে, বাট বসাইতে হইব। তাহলে আমরা লিখবো যে, যেখানে লিখবো she work very hard but there was happiness in her heart. এবার ই নাম্বার দেখতে পাচ্ছেন she was a very hard working and responsible Loni. Loni মানে হলো মেয়ে, নেগেটিভ করতে হবে। তাহলে লিখবো she was she was not an idle idle and irres or irresponsible Loni. দেখেন লিখেছি she was not an idle or irresponsible Loni, মানে এখানে বিপরীত শব্দ বসাতে হবে, অর্থের পরিবর্তন করা যাবে না। তারপর দেখেন she was a very না এটা she was very sincere interrogative, তাহলে ওয়াজেন্ট she very sincere, সে কি ভেরি সিনসিয়ার না, তার মানে সে সিনসিয়ার। তারপরে এটা আমি আপনাদের একাধিকবার পড়িয়েছিলাম she was one of the most laborious girls in her village. তাহলে ওয়ান অফ the থাকলে আমরা ভেরি ফিউ দিয়ে শুরু করব। Very few girls in her village was আছে, তাহলে ওয়ার লিখবো, ওয়ার laborious মানে were as laborious as she. এটা আপনি দেখতে পাচ্ছেন লিখছি very few girls very few girls in her village were as laborious as she. তারপর শিক্ষার্থী এখানে আমাদের এরপরে প্রশ্ন ছিল no girl was hard working as she. দেখেন এটা করে দিয়েছি আমি এখানে, she was a more hard working than any other girl. তারপর দেখেন এটা হলো Ridi did her work herself, তাহলে Ridi Ridi her work was done by her. তারপর দেখেন এখানে আমি আপনাদের পড়িয়েছিলাম নাথিং থাকলে, নাথিং বাট থাকলে আমরা অনলি বসাবো, তাহলে she had only mental mental strength. আমরা বলছিলাম যদি বস্তু বোঝায় তাহলে আমরা নাথিং বাট লিখবো, আর এখানে নাথিং বাট আছে তাহলে আমরা অনলি লিখবো, অনলি বা অ্যালং। তাহলে আমি দেখেন এখানে লিখেছি she had only mental strength. যাই হোক, তাহলে আমরা চার নং পর্যন্ত বলে দিয়েছি। এবার আমি শিক্ষার্থী আপনাদেরকে পাঁচ নংটা একটু করে দিই, তারপরে আমাদের পাঁচ নংয়ের যে বিষয়টা এটা আমি জাস্ট আমি আপনাদের বলে দিচ্ছি যে এই জায়গাগুলোতে এখানে শি হবে। শিক্ষার্থী আপনারা পড়ে নেবেন, কারণ এগুলো সময়ের ব্যাপার আপনাদের, এই জন্য আমি ওই দিকে আর যাব না। তারপর শিক্ষার্থী এখানে শি হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় শি, এখানে শি হবে, আর এখানে হার হবে, এখানেও হার হবে, এখানেও হার হবে। তবে শিক্ষার্থী একটা কথা আমি আপনাদের বলি, আমি গত দিনের ভিডিওতে বলেছিলাম আপনাদের যে এই ট্রান্স মানে চেঞ্জিং সেন্টেন্স পাঁচটা থাকবে না দশটা থাকবে এই ব্যাপারটা আমি নিশ্চিত না। তবে শিক্ষার্থী এখানে পাঁচটাও থাকতে পারে, দশটাও থাকতে পারে। যাই হোক আলহামদুলিল্লাহ দশটা ছিল। এখন আমাদের তাহলে ছয় নংয়ের যেই অংশটা ছিল এটা আমি আপনাদের উত্তরটা দেখাবো। ছয় নংয়ের উত্তরটা আমরা কিভাবে করব বা করেছি এটাতে মিলাবো। এখন তো আর কিভাবে করব বললে ভুল হবে, আমরা কিভাবে করেছি এই বিষয়টা একটু খেয়াল করবেন সবাই। এই দেখেন প্রথম থেকে আপনি এরকম লিখেছেন কিনা একটু খেয়াল করবেন। I can stop a somebody, যেখানে দেখেন বাট, এই হ্যাভের কমা দিয়ে বি লিখবেন, ফুল স্টপ, তারপরে এম I am এর এখানে কমা দিবেন, তা ইউ ইউ আর আর এর স্মল ইন সাইজ, বাকিটা আপনারা দেখে নিতে পেরেছেন, আশা করি বুঝতেও পেরেছেন। তাহলে ছয়টা ব্যাকরণ অংশ গেল। এবার শিক্ষার্থী বলবেন স্যার আপনি তো আমাদের সাজেশন দিয়েছেন, ওগুলো থেকে কমন পড়েছে কিনা আমি আপনাদের অল্প সময় একটু দেখাবো, বেশি বিরক্ত আমি আপনাদের করবো না, যা সত্য তাই আমি বলবো, কারণ এখানে মিথ্যা কথা বলার কোনো সুযোগ আমার নাই, সেটা আমি বলবো না। প্রথমত বিষয়টা হলো শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কম্পোজিশন your child memorise অথবা importance of learning news paper. আমি আপনাদের এখানে বলবো যে আমাদের এখান থেকে দুইটা কম্পোজিশনে আমার কমন পড়েছে। বলবেন একটু বড় সিলেবাস, ঠিক আছে, কিন্তু আমি আপনাদের জন্য ফাইন্ড আউট করতে যে পেরেছি এটি আল্লাহ তাআলার কাছে আমার শুক্রিয়া। দেখেন your child memorise আর হলো শিক্ষার্থী এখানে importance of learning reading news paper. আশা করি দুইটা বিষয় আপনারা দেখতে পেরেছেন। এরপর শিক্ষার্থী প্যারাগ্রাফের যে বিষয়টা, এইটা এখানে ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, এই প্যারাগ্রাফটা শিক্ষার্থী এখানে আসে নাই, কারণ এলোমেলো কথা বাড়ায় লাভ নাই, কিন্তু এটা আমার ফার্স্ট পেপারের প্যারাগ্রাফটা ছিল। আবার আমি আপনাদের দেখাই, প্রথম পত্রের এই প্যারাগ্রাফটা আপনাদের ছিল ninety five percent important female education, কিন্তু এটা চলে আসছে আপনার প্রথম পত্রে, বুঝতে পারছেন? প্রথম পত্রে চলে আসছে। প্রথম পত্রের প্রশ্নটার মধ্যে আমরা এই অংশটা আমরা পেয়েছি। এরপর শিক্ষার্থী এবার আমাদেরকে এখানে রিপোর্টার ইমেলের যে বিষয়টা এখানে কি আসছে এগুলো ফাইনাল এক্সাম সেন্ট কনগ্রেচুলেটিং। আসলে আমি ওই বিষয়গুলোর চেয়ে আপনাদের যে বিষয়টা নিয়ে আমি খুবই মানে আমার মানে আবেগ কাজ করেছে যে আসলে আমি ছয়টা বিষয় আমি আপনাদের নিশ্চিত হয়ে বলেছি, এটার যদি কোনোভাবে ব্যতিক্রম হয় তাহলে আপনারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। সেই জন্য শিক্ষার্থী আল্লাহ তাআলা আমাকে ওই দিকটা যেন আমি আপনাদের সঠিক তথ্য দিতে পেরেছি, সেজন্য আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। আসলে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও বলবো, যদি আপনারা কোনোভাবে আমাদের কথা শুনে থাকেন, আপনারা চেষ্টা করবেন আমাদের শিক্ষার্থীদের কল্যাণে কাজ করার জন্য। যাই হোক, আজকে আর আমি কথা বাড়াবো না। আগামীকালকে আমি আপনাদের ইংরেজি পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের একটা ভিডিও দিব, যাতে করে আপনারা আপনাদের কাজগুলো করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর কার কত মার্কস হয়েছে ব্যাকরণ অংশে সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।